আবারও স্বাগত CBN TV USA সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। ৩৯তম আটলান্টা ফোবানার কীক অফ মিটিং অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের জর্জিয়া রাজ্যের আটলান্টার আশিয়ানা ব্যাংকুয়েট হলে এই মিটিং অনুষ্ঠিত হয়। বাংলা ধারার সাধারণ সম্পাদক রেজন হৃদয়ের পরিচালনায় আয়োজনে ছিল বাংলা ধারার গুণীজন সংবর্ধনা, কিক অফ মিটিং ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে লেখক ও সাংবাদিক শামসুল আলম, সঙ্গীতশিল্পী হোসনে আরা বিন্দু ও তাসলিমা সুলতানা পলিকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জর্জিয়া স্টেটের সিনেটর শেখ রহমান ও নাবিলা ইসলাম, গুইনেট কাউন্টি ডেমোক্রেট পার্টির চেয়ারম্যান ব্লেন্ডা লোপেজ। তারা আটলান্টার বাংলাদেশি কমিউনিটির নানা অ্যাক্টিভিটির প্রশংসা করেন এবং ৩৯তম ফোবানার সাফল্য কামনা করেন। দ্বিতীয় পর্বে মিটিংয়ে ফোবানার নির্বাহী সংসদের এক্সিকিউটিভ সেক্রেটারি আবির আলমগীর ও মাহবুব ভূঁইয়ার পরিচালনায় বক্তব্য দেন ৩৯তম ফোবানার কনভেনর নাহিদুল খান সাহেল, ফোবানার সাবেক চেয়ারম্যান অ্যাটর্নি মোহাম্মদ আলমগীর সহ আরও অনেকেই।